মালতী মুর্মু, যিনি এই আদিবাসী শিশুদের বিনা পয়সায় শিক্ষা দিচ্ছে। কি হচ্ছে সেই স্কুলে, কেমনভাবে স্কুল চালায়, সেই স্কুলে মালতী কি কোনো সাহায্য পায়? স্বেচ্ছাসেবীরা তো দাবি করছে অনেক কিছু, সবটা দেখাবো আপনাদেরকে। কথায় প্রচলিত আছে, এখানে মোট 6টি টোল, 97টি পরিবার। নিচুতলায় ঠিক রয়েছে এই মালতী মুর্মুর স্কুল। এবার আমরা দেখে নেব কেমন চলছে স্কুলের পঠন পাঠন। অযোধ্যা পাহাড়ের শিক্ষার আলো জ্বালাচ্ছে এই মালতী মুর্মু।
আগে ভালো ছিল না এরকম, তো এখন ওই পড়াশোনাটাও ভালো হচ্ছে, আগে এরকম ছিল না।
আগে কি কেমন ছিল?
হ্যাঁ, আগে মানে এই ছেলেদের মানে অত পড়া নাই ছিল, মানে খেলতেও বেশি, পড়া কম, ওইরকম ছিল। তো এখন মালতী দি এথা স্কুল খোলা হইলো, সে তখন লে।